কুটুমের হয়ে গেছে ভাই, বুঝলে, আর আসবে না কুটুম খেলতে, আর আর আসবে না কুটুম খেলতে। ওগো এরাম খাতির যত্ন কুটুমের, হ্যাঁ শালা না ব্যাটে কিছু মকা দিচ্ছে না বলে কিছু মকা দিচ্ছে ভাই। ওরা কি জন্য এসে খেলতে? ওরা বাড়ি যে হোটেলে লম্বা হয়ে পড়বে ধূপধাপ করে সব যে যার বিছানে, জান খারাপ করে দিচ্ছে ওদের মেরে। এবে এরামকে মারে রে, এরাম খাতিরদারি। ওরা আর আসবে না, বলবে নমস্কার হয় তাদেরকে। আর একটা টেস্ট বাকি আছে তো, বাদ দিয়ে খেলবো না, তোরা জিতেলে আমরা লিখে দিয়ে যাচ্ছি, খাতা পেন যা দিবি দে, লিখে দিয়ে সই করে দে, বাড়ি চলে যাচ্ছে, আমরা খেলবো না ভাই। শালা একটু ছাড়ছে না রে ভাই, কি মার মারছে, যেই আসছে সেই মারছে, যেই আসছে সেই মারছে। ও কুটুমজন এসছে, কোথায় একটু ওদের খাতির যত্ন করবে, ওদেরকে একটু চান্স দেবে যে লে ভাই তোরা একটু মকালে, তোরা একটু ভালো করে বল কর, তোরা একটু ভালো করে ব্যাট কর। ছটা সেশনই আমাদের, দুদিন ম্যাচ খেলেছে, দুদিনে একবারও মনে হয়নি যে ওয়েস্ট ইন্ডিজ খেলতে এসছে। মনে হচ্ছে পাড়ার ছেলে, পাড়ার ছেলেরাও এর থেকে ভালো খেলে ভাই। মনে হচ্ছে কারা ভাই এরা জীবনে ব্যাট বল ধরিনি, এদেরকে খেলতে পাঠিয়ে দিয়েছে, তাও আবার টপ ক্লাসের সাথে। মানে হয় না যে ব্যাক বেঞ্চার জীবনে পড়াশোনা করিনি, না ভাই ব্যাক বেঞ্চারদের ক্লাসটা আলাদা। মানে ধরো সে একটা ছেলে যে লেলা ভোলা ছেলে জীবনে পড়াশোনা করিনি কিছু না, ওকে ভাই ফার্স্ট বয়ের সাথে দিয়ে দিয়েছে পরীক্ষায়, লে তুই ওকে হারিয়ে দেখা। মানে পারে ওরা ভাই, ওদের মুখ দেখে মায়া লাগছে ভাই, মুখ ওদের ছোট হয়ে গেছে, সারাদিন বলের ওপর বল করেই যাচ্ছে, বল করেই যাচ্ছে, আর এরা কিছু মায়া দয়া করছে না রে ভাই। ধুমধাম পিট হচ্ছে, যেমন আমার জামাইদা পিট হচ্ছে সেরকম ডিজে পিট হচ্ছে, আর সেরকমই আমাদের নাম্বার ওয়ান অলরাউন্ডার। ও অসাধারণ অসাধারণ ব্যাটিং ভাই, টপ ক্লাস ব্যাটিং যাকে বলে, বুঝলে। মানে ওদের চারটি করে দিচ্ছে ভাই। আগের দিন বললাম না একটা ছয় মারেনি, আট আটটা ছয় মেরেছে আজকে। ছটা সেশনই আমাদের। ওরা মনে হয় আজকে ভাই যে বিসিসিআইকে চিঠি লিখবে যে ভুল হয়ে গেছে আমাদের, মাফ করে দাও, আর খেলবো না আমরা, ভুল করে আমরা ভুল জায়গায় চলে এসেছি, আমাদেরকে পাকিস্তানের দিকে যেতে হতো বা তোমার জিম্বাবুয়ের দিকে, পাকিস্তানের দিকে গেলেই হবে, পাকিস্তান এদের সাথে পারবে না, ও পাকিস্তানের দিকে গেলে ভালো হতো। আমরা ভুল করে উল্টো লাইনে চলে এসেছি, বুঝলে, বর্ডার একটু গন্ডগোল হয়ে গেছে, আমাদেরকে বর্ডারের উস পাড়ে যেতে হতো, আমরা ইস পাড়ে চলে এসেছি ভাই, ভুল হয়ে গেছে, মাফ করে দাও। এখন একটা টেস্ট আছে, ওরে বাপ রে, দূর থেকে নমস্কার, খেলবো না, এটা কি আগে শেষ করো। ই যা রান বানিয়ে দিয়েছে এই আমাদের জন্য এনাফ বাবা। একশো পঁয়ষট্টি রান করে আমরা অল আউট হয়ে যাচ্ছে, আমাদেরকে দুশোর ওপরে টার্গেট দিচ্ছে, আবার বলছে কিনা কালকেও ব্যাটিং করতে পারে। মাফ করো ভাই, ভুল হয়ে গেছে, আর জীবনে আসবো না তোমাদের সাথে খেলতে। ছেলেদেরকে একটু চান্স দিচ্ছে না রে ভাই, সারাদিন ধরে ব্যাটিং, কালকেও মনে হয় ব্যাটিং কিছুক্ষণ করবে। আমি তো চাইছি ভাই সবাইকে ব্যাটিং করাও, বুমরা সিরাজ ওদের কেন হান্ড্রেড হবে না, ওরাও দেখবে ওদের হান্ড্রেড কমপ্লিট করে ফেলবে একটা করে। ও কি মার ভাই, আর ব্যাটিং একেবারে একেবারে টপ ক্লাস ব্যাটিং যাকে বলে, যেমন আমার জামাইদা সেরকম ডিজে, আর সেরকমই ভাই আমাদের নাম্বার ওয়ান টেস্ট অলরাউন্ডারের। ও এনাদের কাছে আসছি পরে, সবের আগেই যায় আমার সুমানদার কাছে। এগো তুমি কি মানুষ গো, হ্যাঁ কালকে তোমাকে নিয়ে কথা বলিনি বলে আজকে তুমি পঞ্চাশ মারার পর আউট হয়ে যাবে, তাও আবার ওরকম একটা আংবাং শট খেলে। ভাই বিশ্বাস করো কালকে সব কটা মানুষকে নিয়ে কথা বলেছি, কালকে আমার প্রিন্স হোকে নিয়ে আমি ভুলে গেছি যে সালা একে নিয়েও তো কিছু বলতে হবে। প্রিন্সও কালকে টপ ক্লাস ক্যাপ্টেন্সি করেছে ভাই, বোলিং চেঞ্জগুলো বিশাল করেছে, যখন যে ফর্মে ছিল তাকে দিয়ে বোলিং করিয়েছে।
তা প্রিন্সকে কালকে নিয়ে বলতে কি ভুলে গেছি, প্রিন্স আজকে ভাই পঞ্চাশ মারলে, খুব সুন্দর পঞ্চাশ মারলে। জামাইদার প্রিন্স মিলে দুজনা মিলিয়ে ভাই রান বরাবর করে দিলে, দিয়ে দুজনাই ভালো খেলছিল। প্রিন্স আগে পঞ্চাশ মারলে, আমি ভাবলাম চলো তাহলে আজকে প্রিন্সের একশো হবে ভাই, test as a test captain ভারতের প্রথম পঞ্চাশ, আমি ভাবলাম চলো একশো হবে। একটা কি আজগুবি গেঁজাখুড়ি শট মারলে কোনো দরকারই ছিল না, রিভার্স সুইপ না রিভার্স সুইপ মারতে গেল ভাই, পকাম করে স্লিপে যে আউট হয়ে গেল। নাহলে আজ এই মাঠে বিশেষ করে এদের সামনে শুভমান গিলের তিনশো মারা দরকার ছিল। ইংল্যান্ডের সামনে যেখানে যে দুশো আড়াইশো মেরে দিচ্ছে কোনো ব্যাপার নাই, তাহলে এদের সামনে তো ভাই তিনশো কোনো কথা নাই, কোনো ডাউট নেই। সেই জায়গায় ক্যাপ্টেনগুলো তুমি পঞ্চাশে আউট হয়ে যাচ্ছে। হ্যাঁ, যদিও এখনও একটা ম্যাচ আছে, আর একটা ইনিং অবধি যাবে বলে তো মনে হচ্ছে না, তার আগেই এদের পেটি প্যাক হয়ে যাবে যতদূর আমি এদের আবভাব বুঝতে পারছি। তবে হ্যাঁ, আর একটা তোমরা ম্যাচ পাবে, পালাতে তো পারবে না ওরা, তখন গুরু তোমাকে তিনশো মারতেই হবে। আর আমার জামাইদা, ও what a batting ভাই, যেটা বলেছিলাম আমার জামাইদাকে একদম সেম ব্যাটিং করে এসছে, বুঝলে। কামাল লাজাবাব রাহুল একবারে, কে এল রাহুল টু পয়েন্ট জিরো। আমার জামাইদার এই রূপ আমি জীবনে দেখিনি ভাই, এ যেন একটা আলাদা, সেই প্রাইম কে এল রাহুল যেমন ছিল না, ঠিক যেন সেরকম কে এল রাহুল, একবারে আলাদাই মুডে খেলছে ভাই। আমি কে এল রাহুলের এই রূপ সেই প্রথম দিকে দেখেছিলাম, আর এই এখন দেখছি ভাই, সত্যি সেলুট বস। আজকে তো আবার একটা নতুন সেলিব্রেশন দিয়েছে গুরু, এরম করে কি সেলিব্রেশন গুরু, এটা আমি বুঝলাম না, ওটা কি আমাদের কোচির জন্যে কি জানি ভাই, কি সেলিব্রেশন করলে, সিটি মারলে না কি করলে, আমার জামাই তো আমি বুঝতে পারলাম না কি সেলিব্রেশন। যাই হোক ভাই, একশোটা মারলো, খুব ভালো লাগলো। তারপরে লাঞ্চ হলো, তার আগে ভাই আমাদের গিলদা ভুল শট খেলে আউট হয়ে গিয়েছিলো, বাকি সব ঠিকঠাকই চলছিল। যেই লাঞ্চটা হলো এই ভাই সাহেব এসে পটাক করে আউট হয়ে গেল। লে মালকে বলেছি একশো রান করে বাড়ি আসবে না, তাহলে তোমার ক্লাস নেবো। ভাই সাহেব একদম পাক্কা পাক্কা একশো রান করেছে, তারপরে এসছে এক রান বেশি করিনি, এক রান তবে দূরে থাক ভাই, ছুটে পর্যন্ত আউট হয়নি, ক্যাচ আউট আউট হয়েছে আমার যতটা মনে আছে। হ্যাঁ তো ভাই সাহেব হাফ রান পর্যন্ত বেশি নিলে না, লাঞ্চ হলো আর আমাদের আউট হয়ে গেল। সে আগা গোড়ায় আমাদের ভাই লাঞ্চ হবে আর আউট হবে। কেন বলো দেখিনি এরাম কেন হয় গো, খালি লাঞ্চ হলে উইকেট পড়তেই হবে, কিছু হোক আর না হোক ভাই লাঞ্চের পরে উইকেট পড়াটা একদম ধরা বাঁধা হতেই হবে। যদিও ভাই আমার জামাইদা আজকে ভালো খেলেছে, একদম টপ নচ পারফরমেন্স। আর এটা আমার কাছে আরও স্পেশাল কেন জানো তো, আমার কাছে প্লাস ওনার কাছেও, কারণ প্রায় ন বছর পর হোম গ্রাউন্ডে এটা প্রথম হান্ড্রেড, না না দ্বিতীয় হান্ড্রেড এটা, এর আগে মেরেছিল প্রায় ন বছর আগে একটা মেরেছিল, আর এটা মানে নটা না দশটা হান্ড্রেড আছে ওনার ক্যারিয়ারে, তার মধ্যে এটা হলো ভারতের মাটিতে দু নম্বর সেঞ্চুরি, বুঝলে তো, ওই জন্য একটু বেশি স্পেশাল আর কি। যদিও এত দূর হান্ড্রেড অব্দি আসতো না, তার আগে গাড়ি স্টপ হয়ে যেত, কারণ ওয়েস্ট ইন্ডিজ ফিল্ডিং ভুল করেছে ভাই। ওরা কি করছে মানে যেন ওদের আমি কিছু খেলের হাতা মাথা খুঁজে পাচ্ছি না রে ভাই। ওরা যেন প্র্যাকটিস করাতে এসছে আমাদের ব্যাটারদেরকে, যে তোমরা যেমন পারো, যেমন শট খেলতে পারো পারো, যখন নিজের ভুলে আউট হবে হবে, তার আগে আউট হতে হবে না। কি বোলিং কি ফিল্ডিং একদম মাথার উপর দিয়ে যাচ্ছে, যেন কি খেলছে এরা ভাই, যেন কোনো একটা কম্পিটিশান টাক্কার কিচ্ছু নাই। আমি এতদিন বলছিলাম তো যে ভাই গ্রাউন্ড ফাঁকা আছে, বিরাট কোহলি রোহিতের জন্য বলছিলাম, কিছুটা ওদের জন্য আছে, সেই কথাতে আবার কিছুদিনের রাগও হয়ে গেছে। নো ডাউট ভাই আমাদের টিম তো অবভিয়াসলি ভালো খেলছে, বাট ওদেরকে ছাড়া এতদিন পর একটা হোম গ্রাউন্ডে তো একটু ইমোশনের ব্যাপার, বুঝো না তোমরা, কেন আমার ঘরের লোক তোমরা বুঝবে তো, একটু ইমোশন আর কি, বুঝলে তো। তা দেখো এই ধরনের ম্যাচ খেললে কোন ক্রাউড দেখতে যাবে ভাই, তো সারাদিন মনে হবে এর থেকে ঘরে শুয়ে ঘুমানো ভালো ভাই। মানে কি মার মারছে যেন কোনো একটা খেয়েই নাই ওদের, যে একটা বোলিং প্ল্যান কি একটা ফিল্ডিং প্ল্যান কিচ্ছু নাই ভাই। যেমন জামাইদের একটা ক্যাচ মিস হয়েছে, মানে হাতে যায়নি, আর একটা সুমানদারও ক্যাচ ওরকম টাইপের একটা মিস হয়েছে, দুজনকার আর কি একটা একটা করে ক্যাচ ছেড়েছে এই ভাই সাহেবরা আজকে। যাই হোক, আজকের প্রথম উইকেটটা পড়ে একশো অষ্টআশি রানের পর, আর দ্বিতীয় উইকেটটা আমার জামাইদার পড়ে দুশো আঠেরো রানের পর। কিন্তু তারপরে যেন উইকেট পড়া ভুলেই গেছে রে ভাই, কিছুতেই উইকেট পড়ছে না। মার যেমন ডিজে মেরেছে, ডিজে মানে আর কি ধ্রুব জুরেল আমাদের বাবা, যেমন ডিজে মেরেছে সেরকম আমাদের নাম্বার ওয়ান অলরাউন্ডার ধাগা খুলে দিচ্ছে ভাই মেরে, কি মার মারছে এরা, যেমন ছয় সেরকম চার। ডিজে আজকে পনেরোটা চার মেরেছে ভাই, পনেরোটা চার মেরেছে, আর তিনটে না চারটে ছয় মেরেছে ভাই সাহেবদেরকে। আর আমাদের নাম্বার ওয়ান টেস্টের অলরাউন্ডার স্যার রবীন্দ্র জাডেজা, ছত্রিশ বছরের লোকটাকে দেখো, দেখো এই ছত্রিশ বছরের লোকটাকে ভাই, এখনো যেন মনে হচ্ছে পঁচিশ বছরের লোক, দেখেছো? যেমন ফিল্ডিং সেরকম ব্যাটিং সেরকম বোলিং, মানে একেবারে সব দিক থেকে পারফেক্ট করে পাঠিয়েছে এনাকে ওপরওয়ালা, বুঝলে। আর ওপর দিকে আর একটা আছে ছত্রিশ বছরের লোক, একটুখানি দাড়ি সাদা কি হয়ে গেছে, রিটায়ারমেন্ট নিয়ে নিচ্ছে। দেখো এনাকে, দেখো একটুখানি দেখো খালি ভাই সাহেব ভাইস ক্যাপ্টেন, আর ভাইস ক্যাপ্টেনের সেরকম পারফরমেন্স, ও একবারে সেলুট পারফরমেন্স যাকে বলে। লাস্ট নটা ইনিংয়ে সাতটা ফিফটি প্লাস স্কোর আছে এই ভাই সাহেবের, বাবা আর কি লয়। মানে যেমন জাড্ডুদা চলছে সেরকম আমার জামাইদা চলছে, সেরকম গিলদা, সেরকমই জয়সওয়ালদা, মানে আলাগই মুডে চলছে আমাদের টিমটা। এই টিমটা আর তুমি যে অস্ট্রেলিয়ার সাথে আমরা খেলতে গেলাম বিজিটি, দুটো টিমের মধ্যে যেন আকাশ পাতাল তফাৎ রে ভাই। ওই টিমটা দেখে কান্না পাচ্ছিল, আর এই টিমটা দেখে অপোনেন্টের প্রতি কান্না পাচ্ছে, মায়া লাগছে যে তোরা কাদের সামনে এসে পড়েছিস রে বাপ। যেমন ইংল্যান্ডকে ধুচ্ছিল সেরকমই ওয়েস্ট ইন্ডিজকে, কোনো ভেদাভেদি নাই, ওয়েস্ট ইন্ডিজকে বরঞ্চ আরো ভালো করে খাতির যত্ন করছে এদের। হ্যাঁ, তো দ্বিতীয় উইকেটটা দুশো আঠেরো রানে পড়ার পর তৃতীয় উইকেটটা পড়ে চারশো চব্বিশ রানে, মানে দুশো রান প্লাস পার্টনারশিপ। ভাবো খালি কতটা ভাই ওদেরকে বিরক্ত লাগবে। দুশো রান সমানে ভাই মেরেই যাচ্ছে কোনো টিম, ভাই আউট হচ্ছে না একটাও। ওদের যেন ওরা আউট করার ইন্টেনশনে আসেইনি যে আউট করবো কি কিছু হবো, মানে যখন ওরা ভেবে নিয়েছে যে যখন ভারতের ব্যাটাররা ভুল করবে নিজে থেকে এরা আউট হবে, ভুলভাল শট খেলে তখনই আউট হবে, নাহলে যে যার পারবি বোলিং প্র্যাকটিস হবে তোদের বল করে যা, আর ওরা ব্যাটিং প্র্যাকটিস করুক, যেন এদের কোনো এলা ঢেলা কিছু গায়ে নেই এদের। মানে নর্মাল আসছে বল করছে চলে যাচ্ছে, আসছে বল করছে চলে যাচ্ছে, আসছে বল করছে মার খাচ্ছে চলে যাচ্ছে, আর কিছু কাজ নেই। মানে এরা তো রুটিন বানিয়ে নিয়েছে। আমি তো ভাবলাম এরা যে এতদিন আগে এলো ভাই, আমাদের ভারতে এরা মনে হয় এক সপ্তাহ আগে এসছে, তার আগে থেকে এসে প্র্যাকটিস করছে, গ্রাউন্ড দেখছে ভালো করে। তোরা কি করলি ভাই এতদিন ধরে, হ্যাঁ কি দেখাশোনা করলি তোরা, এই এইরকম মার খাবি বলে? হ্যাঁ এ তোদেরকে ছাড়ছে না রে ভাই, চামড়া খুলে দিচ্ছে তোদের মেরে। যেমন বোলিংয়ে ধোঁয়া ছুটি দিচ্ছে সেরকম ব্যাটিংয়ে একটু মায়া দেয়া করছে না। তাহলে তোরা এতদিন এসে কি চেক করলি, কি প্র্যাকটিস করলি? হবে একটু তো টক করে দে ভাই, একটু টক করে দে, একটু মনে হোক যে যেন একটা ম্যাচ হচ্ছে ভাই, কিছুই যেন ফিল হচ্ছে না একটা। তাহলে কি গ্রাউন্ডের লোক ক্যাঁচকলা করতে আসবে বলো? আরে ভাই দুদিন ধরে খেলছিস তোরা, কমসে কম একটা সেশন তো নিজেদের নাম কর ভাই। ছটা সেশন ছটাই আমাদের দুদিনের পরে পর, ডিজে ভাই আজকে অসাধারণ খেলেছে, ওর টেস্ট ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি এটা ভাই, অসাধারণ খেলেছে ছেলেটা, অসাধারণ। সব কটা ব্যাটার বলছি না আজকে তোমাদেরকে, যত তারিফ করবে তত কম হবে, মানে একটা অসাধারণ ব্যাটিং ভাই। ফুল দিন ব্যাটিং দেখে আজকে মজা চলে এসেছে। কালকে ক্রিকেটটা দেখে অতটা আমার মন ভরছিল না, কারণ পটাক পটাক করে এরা আউট হচ্ছিল। বোলিং দেখে নো ডাউট মজা এসেছে, আজ সেরকমই ব্যাটিং ভাই, একেবারে টপ ক্লাস, যেমন বোলিং যেমন ব্যাটিং। মানে আমাদের টিমের কাছ থেকে তুমি যেমন ব্যাটিং বোলিং আশা করবে ঠিক সেরকমই হচ্ছে, আর ওয়েস্ট ইন্ডিজের কাছ থেকে তুমি যেমন ব্যাটিং বোলিং আশা করবে ওরাও সেরকমই পারফরমেন্স দিচ্ছে। দুশো ছিয়াশি রানের লিডে আছে আপাতত ভারত। ওদের ক্যাপ্টেন খালি আছে, ও ক্যাপ্টেন একটু ভালো বল করেছে, মানে ও আর কি দুটো উইকেট নিতে পেরেছে, বাকি সবাইকার ঠেলা গোঁজা। আমার তো মনে হচ্ছে ভাই কালকেই না ম্যাচ শেষ হয়ে যায়। বাকি তোমাদের কি মনে হচ্ছে কমেন্টে অবশ্যই জানাবে। তোমাদের আজকের ম্যাচটা দেখে কেমন লাগলো সেটাও কমেন্টে জানাবে। আমার তো আজকের দিনটা খুব ভালো লেগেছে ভাই। তাই এই ছিল মূলত আজকের দিনের খবর, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, চলো ততক্ষণের জন্য টাটা।